Hello guys, welcome back to our channel Shriya Reaction. আমি শান্তনু। তো বাংলাদেশের আসন্ন নির্বাচন নিয়ে কিন্তু সাধারণ মানুষ প্রচুর এক্সাইটেড, কারণ বাংলাদেশ একটা নতুন দেশ গড়ার পথে রয়েছে বর্তমানে, এবং সেই দেশ গড়ার পথে বা সেই দেশ গড়ার কারিগর কোন রাজনৈতিক দল হবে সেটা কিন্তু সময় বলবে। তবে আজকে আমরা যে ভিডিওটা দেখব সেখানে বলছে জামাত যদি ক্ষমতায় আসে তাহলে দেশের কি কি পরিবর্তন হতে পারে। তো বেশি দেরি না করে চলো শুরু করা যাক, দেখা যাক যে জামাত যদি বাংলাদেশের ক্ষমতায় আসে বা সরকার গঠন করে তাহলে কি কি পরিবর্তন হতে পারে। তো চলো শুরু করা যাক, let's start.
আমাদের চতুর্থ কমিটমেন্ট, আমরা আল্লাহ ছাড়া কারো কাছে মাথা নত করব না। বিনিয়োগকারীদের জন্য এমন পরিবেশ দিব, কোনো জালিম গিয়ে তাদেরকে থ্রেট দেওয়ার সুযোগ পাবে না, গিয়ে চাঁদা চাওয়ার দুঃসাহস দেখাবে না।
ঠিক
যদি সে দেখায় তার হাত অবশ করে দেওয়া হবে ইনশাআল্লাহ।
জামাতে ইসলামী ক্ষমতায় গেলে এমন পাঁচটি সুবিধা দেওয়ার ঘোষণা দিয়েছে যা শুনলে আপনার মনে হতে পারে এটাও কি সম্ভব, নাকি পুরোটাই রাজনৈতিক স্টান্ট। বিশেষ করে নারীদের কর্মঘণ্টা এবং চীনের সঙ্গে বাংলাদেশের রাস্তা নির্মাণের খরচের তুলনা, এই বিষয়গুলো ইতিমধ্যেই রীতিমতো ভাইরাল টপিকে পরিণত হয়েছে।
চুরি চামারি বাটপারি না থাকতো, চাঁদাবাজি দখলদারি না থাকতো। আমি যতটুকু বুঝি এই বাংলাদেশ সত্যি আগের এক সরকার বলে গেছিল না, সিঙ্গাপুর, সাংহাই, কি জানি কানাডা বানাডা অনেক কিছু বলে গেছে না, রিয়েলি ওই রকমই একটা দেশ হইত। তারা ঠিকই সিঙ্গাপুর, সাংহাই এবং কানাডা তৈরি করেছে, তবে আঠারো কোটি মানুষের জন্য নয়, তাদের নিজেদের জন্য।
ঠিক হুম
তাই চলুন একদম ডিপ অ্যানালাইসিস করে দেখা যাক দু হাজার ছাব্বিশ সালের নির্বাচনে জামাত ইসলামের এই পাঁচটি গেম চেঞ্জিং প্রতিশ্রুতি আসলে আপনার আর আমার জীবনকে কতটা বদলাতে পারে। দেখুন বন্ধুরা, রাজনৈতিক দলগুলো নির্বাচনের আগে ইশতেহারে বড় বড় কথা বলে, এটা তো আমরা সবাই জানি। কিন্তু এবার জামাত ইসলামের আমির ডক্টর শফিকুর রহমান যে কথাগুলো বলেছেন তা সোশ্যাল মিডিয়ায় রীতিমতো ঝড় তুলেছে। বিএনপি যখন বলছে তারা ক্ষমতায় গেলে বেকার ভাতা দেবে, তখন জামাত বলছে না, আমরা ভিক্ষুক বানাতে চাই না, আমরা মানুষকে কাজ দেব।
ঠিক
এই দুই দলের দুই রকম ফিলোসফি, এটাই কি দু হাজার ছাব্বিশ সালের নির্বাচনের মোড় ঘুরিয়ে দিবে? জামাতে ইসলামী সরাসরি ঘোষণা দিয়েছে, যদি জনগণ তাদের দাঁড়িপাল্লায় মার্কায় ভোট দিয়ে রাষ্ট্রীয় ক্ষমতায় পাঠায় তাহলে তারা এই পাঁচটি অবিশ্বাস্য সুবিধা নিশ্চিত করবে। চলুন এই পাঁচটি সুবিধা একের পর এক দেখে আসি। নাম্বার এক, সেটি শুনলে আপনার পশম দাঁড়িয়ে যেতে পারে, সেটি হচ্ছে দুর্নীতিমুক্ত বাংলাদেশ।
ঠিক
আপনি বলতে পারেন সব দলই তো একই কথা বলে, কিন্তু জামাত এবার বিষয়টি বুঝিয়েছে অঙ্ক কষে কষে, একদম ক্যালকুলেটর চেপে।
আমাদের দেশের সবথেকে বড় সমস্যা হচ্ছে দুর্নীতি, যা আমাদের রন্ধ্রে রন্ধ্রে এমনভাবে ঢুকে গেছে যে আমরা ধরেই নিয়েছি উন্নয়ন মানেই পকেটে টাকা উধাও হওয়া। জামাতের আমির একটি ভয়াবহ পরিসংখ্যান সামনে এনেছেন। বাংলাদেশে প্রতি এক কিলোমিটার রাস্তা তৈরি করতে খরচ হয় প্রায় বিরাশি কোটি টাকা। এটা আপনার বিশ্বাস হয়?
বাবা,
অথচ চীনের দিকে তাকান, চীন আমাদের চেয়ে অনেক উন্নত দেশ, তাদের প্রযুক্তি উন্নত, লেবার কস্ট বেশি, মেটেরিয়ালের দামও বেশি, তবুও সেখানে এক কিলোমিটার রাস্তা বানাতে খরচ হয় মাত্র দশ থেকে বারো কোটি টাকা। তাহলে প্রশ্নটা হচ্ছে কোথায় বিরাশি কোটি টাকা আর কোথায় বারো কোটি টাকা?
হুম,
মাঝখানের এই প্রায় সত্তর কোটি টাকা কোথায় গেল? জামাতের বক্তব্য অনুযায়ী এই টাকাটা যায় দুর্নীতির পেটে। এটা আপনার টাকা, আমার টাকা, জনগণের ট্যাক্সের টাকা।
বাবা,
জামাত ইসলামীর চ্যালেঞ্জ করে বলেছে তারা ক্ষমতায় গেলে এই পুকুর চুরি বন্ধ করবে। তারা রাষ্ট্র পরিচালনা করলে এক কিলোমিটার রাস্তা বানাতে আর বিরাশি কোটি টাকা লাগবে না। চীনের স্ট্যান্ডার্ড অনুযায়ী দশ থেকে বারো কোটি টাকাতেই কাজ করা সম্ভব হবে। বাকি টাকা দিয়ে হবে দেশের অন্য উন্নয়ন। অর্থাৎ ভোট দিলে প্রথম যে সুবিধাটি পাওয়া যাবে তা হলো ট্যাক্সের টাকার সঠিক ব্যবহার এবং একটি দুর্নীতিমুক্ত রাষ্ট্র। দ্বিতীয় যে সুবিধার কথা জামাত বলছে সেটি হচ্ছে ন্যায় বিচার বা জাস্টিস। বাংলাদেশে একটি কথা খুবই প্রচলিত, আইন সবার জন্য সমান, কিন্তু কারো কারোর জন্য একটু বেশি সমান। ক্ষমতা থাকলে সাত খুন মাফ হয়ে যায়। এই সংস্কৃতি আমরা বহুদিন ধরে দেখে আসছি। কিন্তু জামাত ইসলামী প্রতিশ্রুতি দিচ্ছে তারা ক্ষমতায় গেলে এই ভিআইপি কালচার ভেঙে গুঁড়িয়ে দিবে।
হুম,
তাদের বক্তব্য একদম লাউড অ্যান্ড ক্লিয়ার। একজন সাধারণ রিকশা চালক বা দিনমজুর যে আইনে বিচার হবে, ঠিক একই অপরাধ করলে দেশের কোনো মন্ত্রী, এমপি, এমনকি প্রধানমন্ত্রীও সেই একই আইনের আওতায় বিচার হবে।
ঠিক,
কোনো ধরনের ইমিউনিটি, কোনো দায়মুক্তি কেউ পাবে না। ভাবুন একবার, এমন একটি বাংলাদেশ যেখানে অপরাধী যেই হোক, তার পরিচয় যাই হোক, কাঠগড়ায় দাঁড়িয়ে তাকে সমান শাস্তির মুখোমুখি হতে হবে। জামাতের আমির স্পষ্ট করে বলেছেন, তাদের দলের কেউ যদি প্রধানমন্ত্রী বা প্রেসিডেন্টও হন এবং তিনি যদি অপরাধ করেন, তাকেও আইনের আওতায় আনা হবে। কোনো বিশেষ সুবিধা দিয়ে তাকে বাঁচানো যাবে না। এই প্রতিশ্রুতি যদি তারা রাখতে পারে, তাহলে বাংলাদেশের আইনের শাসনের এক নতুন অধ্যায় শুরু হতে পারে। এবার আসা যাক তৃতীয় পয়েন্টে। এটি বাংলাদেশের ব্যবসায়ী মহলের জন্য সবথেকে স্বস্তির খবর হতে পারে। সেটি হচ্ছে চাঁদাবাজ মুক্ত বাংলাদেশ। আপনি ফুটপাতে ছোট্ট একটি পানির দোকান চালান কিংবা গুলশানে বিশাল কর্পোরেট অফিস, বাংলাদেশে ব্যবসা করতে গেলে কাউকে না কাউকে চাঁদা দিতেই হয়।
হুম
ভাইদের ম্যানেজ করতে না পারলে ব্যবসা লাটে ওঠে। জামাতে ইসলামী বলছে তারা ক্ষমতায় গেলে এই চাঁদাবাজির কালচার জিরো টলারেন্সে নামিয়ে আনবে। আপনি স্বাধীনভাবে ব্যবসা করবেন, আপনার লাভের টাকা আপনার পকেটেই থাকবে, কোনো মাস্তান বা পাতি নেতার পকেটে যাবে না।
হুম,
আপনি একবার চিন্তা করুন, একজন ক্ষুদ্র ব্যবসায়ী যখন জানবেন যে মাস শেষে তাকে আয়ের একটি অংশ চাঁদা হিসেবে দিতে হবে না, তখন তার ব্যবসার প্রতি উৎসাহ কতটা বাড়বে। পণ্যের দামও তখন কমবে, কারণ চাঁদাবাজির টাকাটা দিন শেষে তো ক্রেতার পকেট থেকেই নেওয়া হয়। তাই জামাতকে ভোট দেওয়ার মানে হচ্ছে তারা কথা দিচ্ছে আপনার কাছে কেউ এসে হুমকি দিয়ে টাকা চাইতে পারবে না।
ঠিক,
ব্যবসার পরিবেশ হবে সম্পূর্ণ নিরাপদ। চতুর্থ পয়েন্টটি আমাদের দেশের তরুণ সমাজের জন্য সবথেকে গুরুত্বপূর্ণ। বিএনপি তাদের ইশতেহারে এবং বিভিন্ন বক্তব্যে বলেছে, তারা ক্ষমতায় গেলে বেকারদের জন্য বেকার ভাতা চালু করবে। শুনতে খুবই আরামদায়ক মনে হয়, ঘরে বসে টাকা পাওয়া যাবে। কিন্তু জামাত ইসলামী এখানে সম্পূর্ণ ভিন্ন পথে হাঁটছে। তারা বলছে, আমরা বেকার ভাতা দেব না। কেন দেব না? তাদের যুক্তি হচ্ছে, বেকার ভাতা মানুষকে অলস করে দেয়, পরনির্ভরশীল করে তোলে। তারা চায় না দেশের যুব সমাজ কারো দয়ার দিকে তাকিয়ে থাকুক।
ঠিক
এর বদলে তাদের প্রতিশ্রুতি হচ্ছে কর্মসংস্থান। জামাতে ইসলামের দাবি, তারা এমন একটি অর্থনৈতিক কাঠামো তৈরি করবে যেখানে প্রতিটি যোগ্য তরুণদের হাতে কাজ থাকবে। তাদের কথা খুবই স্পষ্ট, তোমার মেধা আছে, যোগ্যতা আছে, তাহলে চাকরি তোমার হবে, কোনো মামা চাচা বা ঘুষের দরকার হবে না। বাংলাদেশে বর্তমানে লাখ লাখ শিক্ষিত বেকার, সার্টিফিকেটের বোঝা নিয়ে তারা ঘুরছে, কিন্তু চাকরি পাচ্ছে না।
ঠিক
ঘুষ ছাড়া পিয়নের চাকরিও জোটে না। জামাত ইসলামের এই সিস্টেমটাই বদলাতে চায়। তারা যুবকদের দক্ষ কারিগর হিসেবে গড়ে তুলতে চায় এবং মেধার ভিত্তিতে চাকরির নিশ্চয়তা দিতে চায়। অর্থাৎ তারা মাছ কিনে দেবে না, বরং মাছ ধরতে শেখাবে এবং মাছ ধরার জন্য পুকুরও তৈরি করে দেবে।
ঠিক,
বিশ্লেষকদের মতে এটি একটি দীর্ঘমেয়াদী এবং টেকসই পরিকল্পনা। সর্বশেষ পঞ্চম পয়েন্টটি নিয়ে বর্তমানে সবথেকে বেশি আলোচনা এবং সমালোচনা হচ্ছে। এটি হচ্ছে নারীদের জন্য একদিকে যেমন বড় সুখবর, তেমনি অন্যদিকে অনেকের মনে প্রশ্নও তৈরি হয়েছে। জামাতে ইসলামী ঘোষণা দিয়েছে, তারা ক্ষমতায় গেলে নারীদের কর্মঘণ্টা আট ঘন্টা থেকে কমিয়ে পাঁচ ঘন্টায় নামিয়ে আনা হবে। হ্যাঁ, ঠিকই শুনেছেন, একজন পুরুষ যেখানে আট ঘন্টা ডিউটি করবেন, সেখানে একজন নারী কাজ করবেন মাত্র পাঁচ ঘন্টা, কিন্তু বেতন পাবেন পূর্ণ আট ঘন্টারই।
বাহ,
এর পেছনে যুক্তি হিসেবে তারা বলছে, নারীদের ঘরের অনেক কাজ সামলাতে হয়, সন্তান লালন পালন করতে হয়, তাই নারীদের উপরে কাজের চাপ কমিয়ে দিলে তারা পরিবারকে আরও বেশি সময় দিতে পারবেন।
হুম,
এতে একটি সুস্থ সমাজ গঠনে গুরুত্বপূর্ণ ভূমিকা রাখবে, এমনটাই দাবি জামাতে ইসলামীর। তবে এখানে একটি বড় প্রশ্ন উঠে আসে, কোনো প্রাইভেট কোম্পানির মালিককে পাঁচ ঘন্টা কাজ করিয়ে আট ঘন্টার বেতন দিতে রাজি হবে? মালিক তো স্বাভাবিকই চাইবে পুরো কাজ আদায় করিয়ে নিতে। এই জায়গায় জামাতে ইসলামের সমাধানটি বেশ ইন্টারেস্টিং। তারা বলছে, মালিকরা নারীদের পাঁচ ঘন্টার কাজের জন্য পাঁচ ঘন্টার বেতনই দিবেন, আর যে তিন ঘন্টার কাজ করা হলো না কিন্তু বেতন দেওয়া হবে, সেই তিন ঘন্টার বেতনের টাকাটা সরকার ভর্তুকি হিসেবে কোম্পানিকে দিয়ে দিবে অথবা সরাসরি নারীর অ্যাকাউন্টে প্রদান করবে।
বাহ বাহ
অর্থাৎ কোম্পানির মালিকের কোনো লস নেই, তিনি পাঁচ ঘন্টার কাজ পাবেন, পাঁচ ঘন্টার বেতন প্রদান করবেন।
বাহ,
সহজ হিসাব। আর নারী কর্মচারী পাবেন পুরো আট ঘন্টার বেতন, যার বাড়তি অংশ আসবে রাষ্ট্রীয় কোষাগার থেকে।
বাহ,
এই পরিকল্পনা যদি বাস্তবায়ন করা যায় তাহলে কর্মজীবী নারীদের জীবনযাত্রার মান অনেকটাই উন্নত হবে। তারা ক্যারিয়ার এবং সংসার দুটোতেই সমানভাবে মনোযোগ দিতে পারবেন। বন্ধুরা, এখন দেখার বিষয় জামাত ইসলামী আদৌ ক্ষমতায় যেতে পারে কিনা, আর যদি যায় তাহলে এই প্রতিশ্রুতিগুলো তারা রাখতে পারবে কিনা, নাকি এগুলো কেবল ভোটের আগে মানুষকে আকৃষ্ট করার কৌশল। তবে এতটুকু তো আমরা বলতে পারি, তাদের এই পয়েন্টগুলো গতানুগতিক রাজনীতির বাইরে গিয়ে বাংলাদেশের বেশ কিছু সিরিয়াস সমস্যা সমাধানের চিন্তার খোরাক যোগাচ্ছে। তো এই বিষয়ে আপনাদের কি মতামত কমেন্টে জানান।
ঠিক।
ভালো থাকবেন, টেক কেয়ার।
সত্যি জামাত কিন্তু যে গতানুগতিক যে প্রমিসগুলো করে থাকে রাজনৈতিক দলগুলো, সেইগুলোর থেকে কিন্তু একটুখানি বেরিয়ে, একটুখানি না অনেকটা বেরিয়ে গিয়ে আমাদের যে বাংলাদেশে নতুন সমাজ গড়ার যে অ্যাঙ্গেলটা সেটা কিন্তু পুরোপুরি চেঞ্জ করে দিয়েছেন। যেখানে বলেছেন সবথেকে বড় যে কোনো দেশের আমি বলবো সিস্টেমটাকে খেয়ে ফেলে এই কিন্তু কারাপশান, কারাপশান বলো, চাঁদাবাজি বলো, এই জিনিসগুলো কিন্তু যে কোনো দেশের সিস্টেমটাকে পুরো খেয়ে ফেলে। তো যেটা এখানে মেন সমস্যা, যেটা সমাধান করবে বলছে জামাত, সেটা হচ্ছে চাঁদাবাজি এবং কারাপশান, এই দুটো জিনিস সম্পূর্ণভাবে জিরো টলারেন্সে নিয়ে আসবেন। তো এই এই জিনিসটা আমার বেশ ভালো লাগলো। এবং আরও একটা জিনিস আমার বলতেই হচ্ছে, যেটা সবথেকে বেশি ভালো লেগেছে, যে বেকার ভাতা দেবো না, যে আমাদের যুব সমাজ রয়েছে, যুব সমাজকে কর্মোদ্যোগ করে ফেলবো এবং তারা যেন চাকরি পায় বা কাজ পায় সেই দিকে বেশি ফোকাস করব। সত্যি জামাতের পরিকল্পনাগুলো বেশ বেশ আধুনিক এবং যেটা আমার মনে হচ্ছে তাতে মানুষ যদি এই পরিকল্পনাগুলি সত্যিই বাস্তবায়িত করা যায় না, তাহলে আগামীকাল মানুষ একটা অন্য বাংলাদেশ দেখবে, অনেক এগিয়ে যাবে বাংলাদেশ, এটা মানতেই হচ্ছে। এবং আরও একটা জিনিস যেটা সত্যি কথা আমার বলতেই হচ্ছে যে যেটা নারীদের জন্য যে পরিকল্পনাটা নিয়েছে জামাত, সত্যি অসাধারণ, আমার বেশ ভালো লেগেছে। কারণ আমাদের সংসার বলেন বা আমাদের যদি সমাজের ব্যাকবোন যদি বলা চলে তাহলে কিন্তু নারীরাই, আমাদের বাড়ির অন্তত সংসারে, কারণ সংসারের প্রচুর কাজ তারা করে থাকে। আমরা পুরুষরা যেমন বাইরে টাকা ইনকাম করি, তেমন কিন্তু সেই টাকাটার সঠিক উপযোগ উপযোগী করে তোলে কিন্তু আমাদের এই বাড়ির নারীরা। তো বাড়ির নারীরা এখনকার দিনে কিন্তু শুধুমাত্র বাড়িতেই সীমাবদ্ধ নেই, তারা কর্মস্থলে গিয়েও কর্ম বা কাজ করছে, তারা চাকরিও করছে। তো সেইখানে যদি কর্ম ঘন্টা মানে কাজের যে সময় সেটা যদি একটু কমিয়ে আনা যায়, তাহলে তারা বাড়িতে ফ্যামিলিকে টাইম দিতে পারে এবং ফ্যামিলির যে বাড়ির যে সংসারের কাজগুলো রয়েছে সেগুলোও করতে পারে। এবং তাতে যাতে ব্যবসায়ীদের বা যারা কোম্পানির মালিক রয়েছে তাদের যাতে ক্ষতির সম্মুখীন না হতে হয়, কারণ পুরো টাকাটা তাদের পে করতে হবে, সেইখানে গিয়ে সরকার ভর্তুকি দেবে, যেটা আমার সত্যি অসাধারণ লেগেছে এই প্ল্যানটা। তো সত্যি মানে এই ছোট ছোট জিনিসগুলোর মাধ্যমেই কিন্তু আমাদের দেশ পাল্টায়, আমাদের দেশ চেঞ্জ হয়। তো যে পরিকল্পনাগুলো ওভারঅল টোটালি আমি দেখলাম যেটা জামাতে ইসলাম সাধারণ মানুষের কাছে প্রমিস করছে, সেই প্রতিটা প্রমিসের কিন্তু সত্যি আমাদের আগামী দিনের স্বচ্ছ বাংলাদেশ গড়তে কিন্তু অবশ্যই কাজে লাগবে। তো সত্যি এটা দেখার বিষয় আছে যে জামাত ভোটের পরে ক্ষমতায় আসে কিনা এবং সত্যি ক্ষমতায় আসলে সেই প্রমিসগুলো কমপ্লিট করে কিনা তোমাদের কি মনে হয়, এই নিয়ে অবশ্যই আমার কমেন্ট বক্সে লিখে জানাতে ভুলবে না। আর আমাদের ভিডিও যদি ভালো লেগে থাকে তাহলে লাইক করে দেবে, শেয়ার করে দেবে এবং আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবে, যাতে এমন নতুন নতুন ভিডিও তোমাদের সাথে দেখতে পারি। তো দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। Thank you.